নমস্কার। ব্রতচারী আন্দোলন ছিল একটি আধ্যাত্মিক ও সামাজিক উন্নয়নের আন্দোলন। বাঙালি আইসিএস কর্মকর্তা গুরুসদয় দত্ত উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে এই আন্দোলন শুরু করেন। এই ব্রতচারী আন্দোলনকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো যুগান্তকারী ব্রতচারী আন্দোলন, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে গুরুসদয় দত্ত কর্তৃক প্রতিষ্ঠিত একটি আধ্যাত্মিক ও সামাজিক উন্নয়নের আন্দোলন। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে এই আন্দোলনের সূচনা হয়। ব্রিটিশ ভারতের বাঙালি নাগরিকদের মধ্যে দেশপ্রেম, বাঙালি জাতীয় চেতনা ও নাগরিকত্ব বোধ তৈরি করা হয়েছিল। আন্দোলনের মূল লক্ষ্য গুরুসদয় দত্ত কর্তৃক প্রতিষ্ঠিত বাংলার ব্রতচারী সমিতির মাধ্যমে এই আন্দোলনের কার্যক্রম প্রচারিত হতো। সমিতিকে কেন্দ্রীয় কার্য সমিতির কেন্দ্রীয় কার্যালয় ছিল কলকাতার বারো নং লাউটন স্ট্রিটে। অবিভক্ত বাংলার অনেক এলাকায় এই সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে ফরিদপুর জেলায় ব্রতচারী সমিতির মুখপত্র হিসাবে ব্রতচারী বার্তা নামে একটি পত্রিকা প্রকাশিত হয়। ব্রতচারী সমিতির উদ্যোগে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে বাংলার শক্তি নামে একটি পত্রিকা প্রকাশিত হয়েছিল। ইউরোপেও এই আন্দোলন জনপ্রিয়তা পায়। ইংরেজ সরকার এই আন্দোলনের প্রতি সপ্রশংস সমর্থন ছিল। ব্রতচারী আন্দোলনে ভক্তির জন্য প্রথমে তিনটি উক্তি স্বীকার করে নিতে হতো। উক্তিগুলি হলো, আমি বাংলাকে ভালোবাসি, আমি বাংলার সেবা করব, আমি বাংলার ব্রতচারী। অতঃপর পঞ্চব্রত, ব্রতচারীর প্রতিজ্ঞা, ব্রতচারীর ষোলপণ, ষোলপণের অতিরিক্ত এক পণ, ব্রতচারী সত্যের মানা, ব্রতচারী বিয়তি ইত্যাদি বৃত্ত ইত্যাদি আবৃত্তি করে এই আন্দোলনের অন্তর্ভুক্ত করা হতো। ব্রতচারী আন্দোলনের মূল লক্ষ্য ছিল ব্রতচারীদের জ্ঞান, শ্রম, সত্য, ঐক্য ও আন্দোলনের সাথে জীবনযাপনের পথ প্রদর্শন করা। ব্রতচারীদের সত্যনিষ্ঠা অন্যতম বৈশিষ্ট্য। ঐক্যবদ্ধভাবে লোকনৃত্য ও লোকসঙ্গীত চর্চার মাধ্যমে মানসিক ও আত্মিক বিকাশ লাভ ও দেশপ্রেমে উদ্বুদ্ধ করা ছিল এই আন্দোলনের অন্যতম বৈশিষ্ট্য বা উদ্দেশ্য।
বিশ্বমানব হওয়ার লক্ষ্যে শাশ্বত বাঙালি হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে এই আন্দোলনের প্রতি প্রতিষ্ঠাতা গুরুসদয় দত্ত লেখেন, ষোলো আনা বাঙালি বিশ্বমানব হবি যদি শাশ্বত বাঙালি শাশ্বত বাঙালি হ। তৎকালীন উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের ষোলোই ফেব্রুয়ারি বীরভূম জেলা সিউড়িতে থাকাকালীন তৎকালীন জেলা ম্যাজিস্ট্রেট শ্রী গুরুসদয় দত্ত যুগান্তকারী ব্রতচারী আন্দোলনের প্রতিষ্ঠা করেছিলেন। তখনকার পরিস্থিতি বিচার করলে দেখা যায় যে এই সময় ভারতবর্ষ ছিল পরা ভারতবর্ষ ছিল পরাধীন। ইংরেজ সরকারের অত্যাচার নিপীড়নের শোষণে বাংলা তথা ভারতবর্ষ ছিল জর্জরিত। দিকে দিকে চলছিল বিদ্রোহ আন্দোলন। ঠিক এই সময়ে ইংরেজ সরকার ঘোষণা করলেন প্রকাশ্যে ব্যায়াম চর্চা নিষিদ্ধ। সমস্ত বিপ্লবীদের আখড়াগুলিকে ভেঙে দেওয়া হলো। প্রকৃত তখন প্রকৃত দেশপ্রেমিক গুরুজি গুরুসদয় দত্ত আবিষ্কার করলেন বীরভূমের লোক সংস্কৃতি বীর নৃত্য রায়বেশে। সৃষ্টি করলেন নৃত্যগীতের মাধ্যমে শরীরচর্চার এক সর্বোৎকৃষ্ট পন্থা ব্রতচারী আন্দোলন। শুধু তাই নয়, তিনি বলেন ব্রতচারী হতে গেলে প্রয়োজন জ্ঞান, শ্রম, সত্য, ঐক্য, আনন্দব্রতের যুগপৎ সাধনা, যা আজকের দিনে সমান গুরুত্বপূর্ণ, আজও যা অম্লান। বর্তমান দিনে দেখা যায় মানুষে মানুষে হানাহানি, হিংসাত্মক ঘটনা চতুর্দিকে ছেয়ে গেছে, হারিয়ে গেছে দেশাত্মবোধ, সৌভ্রাতৃত্ববোধ, মমত্ববোধ প্রভৃতি মানবিক গুণাবলী। শুধুমাত্র আত্মকেন্দ্রিকের বশে আজ মানুষ থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ব্রতচারী প্রণালীর মধ্যে নিহিত আছে এমন এক অমোঘ শক্তি যা মানুষে মানুষে মিলন ঘটাতে সক্ষম হয়, যা জাগিয়ে তুলতে পারে দেশাত্মবোধ, মমত্ববোধ। এ চিরন্তন সত্য। ব্রতচারী প্রণালীর মধ্যে নিহিত রয়েছে সর্বশক্তি, পূর্ণ আনন্দ, পূর্ণ চেতনা, পূর্ণ প্রগতি, পূর্ণ বিকাশের অনন্তরূপ শক্তি। মানব জাতির কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে প্রয়োজন একাগ্রতা শক্তি, যা ব্রতচারী প্রণালীর মধ্যে বিদ্যমান। গুরুজির ভাষায় ব্রতচারী পরিচেষ্টা চায় জাতিকে আত্মসচেতন, স্বনির্ভর, আত্মমর্যাদা বোধ প্রবুদ্ধ করে তুলতে, চায় জাতিকে সুস্থ সংহত করে তুলতে। ব্রতচারী প্রণালী এনে দেবে দেশের দেহের শক্তি, প্রাণের আনন্দ, কর্মে পটুতা, চরিত্রের দৃঢ়তা ও লৌকিক সাধনের উৎসাহ। ফলে গড়ে উঠবে এক পূর্ণ শক্তিমান স্বধারা সমৃদ্ধ জাতি ও দেশ। বন্ধুগণ, সংক্ষিপ্ত ভিডিও খালি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করতে ভুলবেন না যেন। নমস্কার।